Audio Jungle.
এই সমস্ত ঘটনাগুলি আমরা উপলব্ধি করছি। আজকে আমরা লক্ষ্য করছি যে বিধানসভা গত দুই বছর আগে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে, তেত্রিশটা বিভিন্ন পদে সরকারি নিয়োগ করা হবে, চাকরি দেওয়া হবে। অনেক বেকার যুবক যুবতী গ্রান্টের পয়সা খরচ করে সেই বিজ্ঞাপনের অনুযায়ী তারা আবেদন করেছে। গত এক মাস আগে হঠাৎ করে বিধানসভা কর্তৃপক্ষ সেই প্রক্রিয়া বাতিল করে এবং সেখানে বাইরের ঠিকাদারি সংস্থাকে ডেকে এনে আউটসোর্সিং এর নামে নিয়োগের উদ্যোগ গ্রহণ করা হয়। এর ভয়ঙ্কর খেলা। শান্তিবাবু উল্লেখ করে আমার নজরে নেওয়ার চেষ্টা করেছেন, আপনাদের আমার মাধ্যমে আপনাদের নজরে নেওয়ার চেষ্টা করেছেন। পাঁচজন প্রিন্সিপালকে আর সেখানে আউটসোর্সিং এর মাধ্যমে পুনর্নিয়োগ করার চেষ্টা হয়েছে। এইটা হয়ে গেছে। এটা প্রায় সর্বত্র সমস্ত ক্ষেত্রে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ করার চেষ্টা করা হচ্ছে। বেকারদের নিয়ে কি ধরনের ছিনিমিনি খেলা হচ্ছে। আর একটা শুধু উদাহরণ আমরা লক্ষ্য করছি, কিছুদিন অন্তর অন্তর রাজ্য সরকার মন্ত্রিসভার বৈঠক করে বিভিন্ন দপ্তরে সরকারি পদে নিয়োগের ঘোষণা ফলাও করে দেন, প্রেস কনফারেন্স করে সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী ফলাও করে। সেই ফলাও করে দেওয়ার পর বিজ্ঞাপন প্রকাশিত হয়। বেকার যুবক যুবতীরা গ্রান্টের পয়সা খরচ করে সেই বিজ্ঞাপন অনুযায়ী আবেদন করে। আবেদন করার পর লিখিত পরীক্ষা দুই দফায় লিখিত পরীক্ষা হয়, এক দফায় মৌখিক পরীক্ষা হয়। এই প্রক্রিয়া সম্পন্ন করতে করতে পাঁচ বছর অতিক্রম হয়ে যায়। পাঁচ বছরের পর কোনো ক্ষেত্রে হয়তো কোনো ভাগ্যবান বেকার যুবকে শিখে ছেড়ে ওই কন্ট্রাকচুয়াল পথে ওই ফিক্সড পেতে চাকরির শিখে ছড়ে, অথবা সেই প্রক্রিয়া বাতিল হয়ে যায়। ফলে বলা যায় বেকারদের নিয়ে সম্পূর্ণভাবে ছিনিমিনি খেলার চেষ্টা করছে। এই জায়গায় আমি আপনাদের মাধ্যমে আমি ওই এই রাজ্যের বিজেপি বিরোধী সমস্ত যে গণতান্ত্রিক যুব সংগঠনগুলি আছে, বিভিন্ন শিক্ষিত বেকারদের যে সমস্ত সংস্থাগুলি আছে, তাদের কাছে আবেদন করব। আমি এখান থেকে আমি আবেদন করব, তারা সম্মিলিতভাবে এই সমস্যা কোনো একটা নিছক কোনো একটা বিচ্ছিন্ন অংশের না, একটা গোষ্ঠীর না, বা নিছক কোনো সংগঠনের না, এটা সার্বিকভাবে এই রাজ্যে যে চল্লিশ লক্ষ মানুষ, সেই চল্লিশ লক্ষ মানুষের সমস্যা, সেই সমস্যা সমাধানের নিরিখে ঐক্যবদ্ধভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে যাতে প্রতিরোধ আন্দোলন গড়ে তোলা যায়, সেই প্রতি সেই ধরনের প্রস্তুতি নেওয়ার জন্য প্রতিরোধ প্রতিরোধ আন্দোলনের করার মধ্য দিয়ে রাজ্য সরকারের সম্বিত ফিরানোর জন্য এবং এই ক্ষেত্রে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা প্রদেশ কংগ্রেস সর্বতোভাবে আপনাদের তাদের পাশে থাকব, এই আন্দোলনের পাশে থাকব। এই আন্দোলনকে তীব্রতর করে রাজ্য সরকারের সম্বিত ফিরানোর, রাস্তায় নামানোর যে ব্যবস্থা গ্রহণ করা হবে সেই ব্যবস্থায় আমরা সামিল থাকবো। এই কথা এই কথাগুলি আপনাদের মাধ্যমে অবগত করার জন্য আজকে আমরা এখানে মিলিত হয়েছি।